আজকে আমরা যে এখানে এসেছি, আমাদের নাঙ্গলকোটের মাটি মানুষের নেতা, কুমিল্লা ১০ তথা নাঙ্গলকোট লালমাইয়ের মাটি মানুষের নেতা জনতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের নির্দেশে আজকে মহান বিজয় দিবস উপলক্ষে র্যালির ঘোষণা করা হয়েছে। আগামী ২৫ তারিখ তারেক রহমান বাংলাদেশে আসার বিজয় মিছিল ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, ইতিপূর্বে বাংলাদেশে কয়েকটি জেলাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষিত প্রাথমিক মনোনয়ন ঘোষণা করা হয়েছে, কিন্তু কুমিল্লা ১০ আসনে যাকে প্রাথমিক মনোনয়ন ঘোষণা করা হয়েছে তার কাছে ধানের শীষ নিরাপদ নয়, জিয়া পরিবার নিরাপদ নয়। একজন বাবার কাছে সন্তান যেরকম ছেলে হিসাবে নিরাপদ, তেমনিভাবে নাঙ্গলকোট তথা লালমাই এবং নাঙ্গলকোটে মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের কাছে জিয়া পরিবার নিরাপদ, ধানের শীষ নিরাপদ। আমরা তৃণমূল আজকে ছাত্রদল এবং যুবদল অঙ্গ সংগঠনের তৃণমূলের রক্তক্ষরণ হচ্ছে। বিগত ১৭ বছর এই নাঙ্গলকোট তথা লালমাইয়ের মাটির মধ্যে আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া ভাই আমাদের সুখে দুঃখে আমাদের পাশে ছিলেন। আপনারা সবাই জানেন, আপনারা সবাই অবগতি আছেন, ২০২৩ সালের ২৮ অক্টোবর ওই মহাসমাবেশে আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের ২,০০০ কর্মী গ্রেপ্তার হয়েছে। গত ১৭টি বছর মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের, গত ১৭টি বছর আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের ৩০,০০০ নেতাকর্মী মিথ্যা গায়েবী মামলা খেয়েছে। আমিও সেই মামলার একজন আসামি। গত ৩ তারিখের পর থেকে নাঙ্গলকোট তথা লালমাইয়ের তৃণমূলে রক্ত করানো হচ্ছে। অবিলম্বে যদি নাঙ্গলকোট এই লালমাই ১০ আসনের মধ্যে জনতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের নাম না আসে, তাহলে মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের যদি নাম না আসে, তাহলে ধানের শীষ এখানে বিকল্প যাবে। যিনি গত ১৭টি বছর এই নাঙ্গলকোটে লালমাইতে আমাদের সুখে দুঃখে ছিলেন, তিনি আমাদের একমাত্র জনতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া ভাই। আর যিনিকে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে, তিনি গত ১৭টি বছর এখানে আওয়ামী লীগের লোকদের দোসরের সাথে হাতাহাত করে চলেছিল। আপনারা জানেন, ২০১৮ সালে এই আব্দুল গফুর ভূঁইয়া ধানের শীষকে নৌকার মধ্যে উঠিয়েছিল। সেই ধানের শীষকে গত ১৭টি বছর আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া ভাই পাহারা দিয়ে রেখেছিল, কিন্তু আবারও সেই পাহারা দিয়েছে আমরা, পাহারা দিয়েছে তৃণমূল, পাহারা দিয়েছে মোবাশ্বের আলম ভূঁইয়া ভাই সৈনিকেরা। সেই ধানের শীষকে ১৮ সালে যেরকম গফুর ভূঁইয়া নৌকায় উঠাতে চায়, ২৬ সালও এভাবে নৌকায় উঠাতে চায়, সেটা আমরা দিব না। এটা আমাদের প্রাণের দাবি।